মসজিদ ইসলাম ধর্মের মানুষের প্রার্থনার জন্য একটি পবিত্র স্থান। ইমানদার মুসলিমগণের দিনে পাঁচবার মসজিদে যেতে হয় নামাজ পড়ার জন্য। বর্তমান বিশ্বে প্রায় ছত্রিশ লক্ষ মসজিদ রয়েছে। মসজিদগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে পুরো বিশ্ব জুড়ে। তবে এদের মধ্যে অল্প সংখ্যক মসজিদই আছে যেগুলো ধর্মীয় গুরুত্বের পাশাপাশি তাদের নির্মাণ এবং স্থাপত্য শৈলীর মাধ্যমে নজর কেড়েছে বিশ্ববাসীর। এদের কোনোটি ঐতিহাসিক কারণে বিখ্যাত, আবার কোনোটি অত্যাধুনিক নকশা এবং নির্মাণ সামগ্রী ব্যবহারের কারণে আলোচিত। ন্যাশনাল জিওগ্রাফিকের পক্ষ থেকে অসাধারণ সুন্দর মসজিদগুলোর একটি তালিকা প্রকাশ করা হয়। রহস্য ক্র্যাকের এই ভিডিওতে থাকছে সবচেয়ে সুন্দর দশটি মসজিদ যা পুরো বিশ্ববাসীর নজর কেড়েছে। তার আগে আপনি এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন পরের ভিডিও দেখার জন্য। মরক্কোর কাসাব্লাঙ্কা শহরে অবস্থিত হাসান আল থানি বা দ্বিতীয় হাসান মসজিদ হচ্ছে বিশ্বের সর্বোচ্চ মিনার বিশিষ্ট একটি ধর্মীয় স্থাপনা। এর মিনারটির উচ্চতা প্রায় দুশো দশ মিটার। উনিশশো তিরানব্বই সালে নির্মিত মসজিদটির মুসল্লি ধারণ ক্ষমতা প্রায় এক লক্ষ পাঁচ হাজার। এর মিনারের চূড়ায় রয়েছে একটি লেজার বিম, যা থেকে কাবা ঘরের দিকে সর্বদা একগুচ্ছ লেজার রশ্মি নির্গত হয়। মসজিদটির অবস্থান মুসলিম বিশ্বের একেবারে পশ্চিম প্রান্তে, ঠিক আটলান্টিক মহাসাগরের তীরে। মসজিদটির অংশবিশেষ সমুদ্রের পানিতে ভাসমান। কাতারের রাজধানী দোহায় অবস্থিত এডুকেশন সিটি মসজিদকে বলা হয় সর্বপ্রথম অত্যাধুনিক স্থাপত্যের তৈরি মসজিদ। দু হাজার পনেরো সালে নির্মিত মসজিদটি একসাথে আঠারোশো মুসল্লির নামাজ আদায় করতে পারে। সম্পূর্ণ ভিন্নধর্মী নকশায় তৈরি মসজিদটি পাঁচটি কলামের উপর অবস্থিত, যা ইসলামের পাঁচটি ভিত্তিকে নির্দেশ করে। এছাড়াও মসজিদটির চারপাশে অবস্থিত বাগানের মধ্যে দিয়ে চারটি ঝর্ণা প্রবাহিত হয়, যা পানি, মধু, দুধ ও শরাবকে প্রতিনিধিত্ব করে। মসজিদটির মিনার দুটি নব্বই মিটার উঁচু এবং কাবা শরীফের দিকে হেলে আছে। মসজিদটির বিভিন্ন স্থানে দেয়ালে কুরআন শরীফের আয়াত খোদাই করা আছে। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে অবস্থিত নেগারা মসজিদ বা ন্যাশনাল মসজিদ হচ্ছে দেশটির জাতীয় মসজিদ। উনিশশো পঁয়ষট্টি সালে নির্মিত মসজিদটির অবস্থান প্রায় তেরো একর আয়তনের বাগানের মধ্যে। এর মুসল্লি ধারণ ক্ষমতা প্রায় পনেরো হাজার। মসজিদটির গম্বুজ তারকাকৃতি, যার আঠারোটি চূড়া রয়েছে। আঠারো সংখ্যাটি দ্বারা মালয়েশিয়ার তেরোটি অঙ্গরাজ্য এবং ইসলামের পাঁচটি খুঁটির প্রতিনিধিত্ব করে। এর মিনারটির উচ্চতা প্রায় তিয়াত্তর মিটার। ইরানের ইস্পাহানে অবস্থিত শাহ মসজিদ বা ইমাম মসজিদ ইরানের সবচেয়ে বিখ্যাত স্থাপত্য নিদর্শনগুলোর মধ্যে একটি। সাফাভিদ সাম্রাজ্যের শাহ আব্বাসের শাসনামলে ষোলোশো উনত্রিশ সালে নির্মিত এই মসজিদটি ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে মর্যাদা পেয়েছে। মসজিদটি এর সাতরঙ্গা মোজাইক টাইলস এবং দেওয়ালে খচিত ক্যালিগ্রাফি নকশার জন্য সুপরিচিত। একে পারস্যের ইসলামিক স্থাপত্যের শ্রেষ্ঠ উদাহরণগুলোর মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়।
মামলুক সুলতানদের সময়ে তেরোশো উনষাট সালে নির্মিত সুলতান হাসান মসজিদটিতে একই সাথে মাদ্রাসাও অন্তর্ভুক্ত ছিল। মিশরের কায়রোর ওল্ড সিটিতে অবস্থিত এই মসজিদটি নির্মাণকালীন সময়ে বিশ্বের সর্ববৃহৎ মসজিদগুলোর একটি ছিল। মসজিদটির চারটি কোণে অবস্থিত চারটি মাদ্রাসায় ইসলামের চারটি মাযহাবের উপর শিক্ষা দেওয়ার ব্যবস্থা ছিল। মসজিদটির দেওয়ালগুলোর উচ্চতা প্রায় বত্রিশ মিটার। আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে অবস্থিত শেখ জায়েদ মসজিদটি দেশটির সবচেয়ে বড় মসজিদ। বারো হেক্টর জমির উপর অবস্থিত এই মসজিদ কমপ্লেক্সটিতে একটি সমৃদ্ধ গ্রন্থাগারও রয়েছে। পাঁচশো পঁয়তাল্লিশ বিলিয়ন মার্কিন ডলার খরচ করে নির্মিত করা হয় এই মসজিদটি। এই মসজিদটি নির্মাণ করতে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আনা হয় মূল্যবান পাথর, ঝাড়বাতি এবং কার্পেট। এর পাঁচ হাজার ছয়শো সাতাইশ বর্গ কিলোমিটার ক্ষেত্রফল বিশিষ্ট কার্পেটটিকে বিশ্বের সর্ববৃহৎ কার্পেট হিসেবে বিবেচনা করা হয়। চল্লিশ হাজার মুসল্লি ধারণ ক্ষমতা বিশিষ্ট এই মসজিদটিকে উদ্বোধন করা হয় দুই হাজার সাত সালে। দু হাজার ষোলো এবং দু হাজার সতেরো সালে পরপর দুবার মসজিদটি ট্রিপ অ্যাডভাইজারের ভ্রমণকারীদের দ্বিতীয় পছন্দের জায়গা হিসেবে নির্বাচিত হয়েছিল। মুঘল সম্রাট শাহজাহানের আমলে নির্মিত হয় দিল্লির এই মসজিদটি। এটি দিল্লির জামে মসজিদ নামেও পরিচিত। এটি ভারতের সবচেয়ে বড় মসজিদগুলোর একটি। সম্রাট শাহজাহানের স্ত্রী মারা যাওয়ার পর তিনি ভারতবর্ষের রাজধানী আগ্রা থেকে দিল্লিতে সরিয়ে আনার সিদ্ধান্ত নেন। সে সময়ে রাজধানীর প্রধান মসজিদ হিসেবে এই মসজিদ নির্মাণ করা হয়। এর নির্মাণ কাজ সম্পন্ন হয় ষোলোশো ছাপ্পান্ন সালে। পঁচিশ হাজার মুসল্লি ধারণ ক্ষমতা বিশিষ্ট মসজিদটি নির্মাণ করতে তৎকালীন সময়ে ব্যয় হয়েছিল দশ লক্ষ রুপি। লাল বেলে পাথর এবং মার্বেল পাথর দিয়ে তৈরি মসজিদটি মুঘল সাম্রাজ্যের স্থাপত্যকলার নিদর্শন বহন করে চলেছে। আরবি শব্দ ইস্তিকালাল মসজিদটির অর্থ হচ্ছে স্বাধীনতা। ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তায় অবস্থিত ইস্তিকালাল মসজিদটি নির্মাণ হয়েছিল দেশটির স্বাধীনতার স্মরণে। উনিশশো আটাত্তর সালে নির্মাণ হওয়া মসজিদটি দেশটির জাতীয় মসজিদ। দুই লক্ষ মুসল্লির ধারণ ক্ষমতা বিশিষ্ট মসজিদটি দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম মসজিদগুলোর মধ্যে একটি। নির্মাণকালীন সময়ে এটি ছিল ধারণ ক্ষমতার দিক থেকে দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম এবং মসজিদে হারাম ও মসজিদে নববীর পর বিশ্বের তৃতীয় বৃহত্তম সুন্নি মসজিদ। এর মিনারটির উচ্চতা প্রায় একশো মিটার। ইন্দোনেশিয়ার মসজিদগুলো সাধারণত তিন স্তরের ছাদ বিশিষ্ট হলেও এই মসজিদটির নকশা করা হয়েছে আরব স্থাপত্য শৈলীর অনুকরণে। আঠারোশো আটাশি সালে নির্মিত নাসির আল মুলক মসজিদটি অবস্থিত ইরানের পঞ্চম বৃহত্তর শহর সিরাজে। ঐতিহ্যবাহী এই মসজিদটি এর রঙিন কাচের জানালাগুলোর জন্য বিখ্যাত। বাইরে থেকে মসজিদটিকে দেখলে খুবই সাধারণ মনে হলেও ভিতরে কারুকার্য মানুষকে মুগ্ধ করে। রঙিন জানালা দিয়ে আলো এসে মসজিদের ভিতরে অবস্থিত দেয়াল পার্সিয়ান কার্পেটগুলোর উপর বিচিত্র বর্ণিল নকশা ফুটিয়ে তোলার মাধ্যমে মনোমুগ্ধকর দৃশ্যের অবতারণা করে। মেঝেতে গোলাপি রঙের টাইলস থাকার কারণে মসজিদটি স্থানীয়ভাবে পিঙ্ক মসজিদ নামেও পরিচিত।
সুলতান আহমেদ মসজিদ তুরস্কের একটি ঐতিহাসিক মসজিদ। উসমানীয় সুলতান প্রথম আহমেদ ষোলোশো ষোলো সালে মসজিদটি নির্মাণ করেন। মসজিদটির অভ্যন্তরে দেয়ালগুলোতে নীল রঙের টাইলস থাকায় এটি Blue mosque নামেও পরিচিত। মসজিদটিতে পাঁচটি প্রধান গম্বুজ, ছটি মিনার এবং আটটি মধ্যম আকৃতির গম্বুজ রয়েছে। মসজিদটির অবস্থান ইস্তাম্বুলে Hazia sofia গির্জার ঠিক পাশেই। হাজিয়া সোফিয়ার মতোই এটিও পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। মসজিদটিতে একসাথে প্রায় দশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারে। ইউনেস্কোর মসজিদটিকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত করেছে। এই ছিল আজকের video. This is Sam signing off.